বুধবার কসবায় চাকরিহারাদের ওপর পুলিশি অত্যাচারের অভিযোগ তুলে তারপরই তারই প্রতিবাদে উলুবেড়িয়া মহকুমা শাসকের দপ্তরের কাছে বিজেপির বিক্ষোভ। উলুবেড়িয়া মহকুমা শাসক দপ্তরের কাছে বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ বিজেপি কর্মীরা জমায়েত হন। তারপর তারা মহকুমা শাসকের দপ্তরের দিকে রওনা দেন, কিন্তু পুলিশ লকগেটের কাছে তাদের আটকে দেয়। পুলিশ ব্যারিকেড করে তাদের আটকে দেয়। পুলিশের পক্ষ থেকে এদিন অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। মহকুমা শাসক দপ্তরের কাছে যাওয়ার দুটি রাস্তা পুলিশ ব্যারিকেড করে। পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে। এদিকে বিজেপির এই কর্মসূচির জন্য পুলিশের পক্ষ থেকে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা হয়। এদিন কিছু বিজেপি নেতা বাঁশের ব্যারিকেডে উঠে দলীয় পতাকা হাতে নিয়ে বিরোধিতায় সোচ্চার হয়। বিজেপির নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত, সহ সভাপতি রমেশ সাধুকা সহ অন্যান্যরা। পুলিশের পক্ষ থেকে হাওড়া গ্রামীণ জেলার অতিরিক্ত পুলিশ সুপার জন অ্যালেন জজ উপস্থিত থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
যোগ্য শিক্ষকদের জন্য বিজেপির আন্দোলন চলছে। যোগ্য শিক্ষকদের মারা হলো কেন? যোগ্য শিক্ষকদের মারা হলো কেন? পুলিশ। মুখ্যমন্ত্রী দূর হটো। সমস্ত কার্যকর্তাদের উদ্দেশ্যে বলবো, যেহেতু পুলিশ আমাদের এখানে যোগ্য শিক্ষকদের মারা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও।